বাংলাদেশের এক শ্রেণীর আলেম বের হয়েছে, আকীদা সহি, আমলও সহি, আকীদাও সহি, আমলও সহি, কিন্তু রাজনৈতিক আকীদা হলো শিয়া আকীদা। আমার কথা কি বুঝতে পারলেন এবার? হুম, এ কি সালাফি তাহলে? না। আমি এই কথা বলতে গিয়ে অনেক পার হয়ে গেল। এইটা যদি বুঝতে পারে আলহামদুলিল্লাহ, আর কিছু বোঝার দরকার নাই, আপাতত বোঝার দরকার নাই, শুধু এতটুকু বুঝেন। আবার একজন ব্যক্তি আসছে, দেখতে এত সুন্দর, চেহারা টসটসি, ব্যবহার দেখে মানে রিকশাওয়ালাকে দেখলে আগেই সালাম দেয়। রিকশাওয়ালা কোনো দিন ওই লোককে আগে সালাম দিতে পারেনি। তার বড় জুব্বা, দাড়ি বড়, টুপিটা সে কিস্তির টুপি, সেই মানের মনে হচ্ছে, কিন্তু ও হলো মাইজভান্ডারী পীরের নাম্বার ওয়ান মুরিদ। ওর আখলাক চরিত্র দেখলে মনে হচ্ছে আরে ফেরেশতা তো পারবে না এরকম। তাহলে ও আখলাকের ক্ষেত্রে সালাফি, কিন্তু আকীদা আমলের ক্ষেত্রে কি বেদাতি, মাজার পূজারি। তাহলে কি সালাফি? বুঝলেন না মনে আমার বক্তব্য? এইটা যদি না বুঝেন, আর একটা আছে, আকীদা ভালো, আমলও ভালো, কিন্তু সৌদি আরবের আলেমদেরকে গালি দেয়। আছে এরকম? নামে আহলে হাদিস, এর মানহাজ কি সালাফি মানহাজ? হ্যাঁ, হায় হায় হায়, তোমাকে কে আহলে হাদিস বলেছে? মানে মাদানি দেখলে সহ্য করতে পারে না। মাদানিরা কিসের কথা বলে জানেন? মানহাজের কথা বলে, আকীদার কথা বলে, তাওহীদের কথা বলে, সহ্য করে না। এরা এইগুলো বললে তো আমাদের ভাত কি হয়ে যাবে? উঠে যাবে। মাদানি দেখলে সহ্য হয় না। তাহলে এই মানহাজের লোক কি সালাফি না? তাহলে আপনি যাবেন কোথায়? হুম হুম তো তাহলে চরিত্রগত যদি মিল না থাকে সালাফি হিসাবে, তাহলে আপনি সালাফি তাকে বলতে পারবেন না। আমি একটা মুটের উপর একটা বক্তব্য দেই, সেটা হলো যে বক্তা আকীদার বক্তব্য দেয় না, তাওহীদের বক্তব্য দেয় না, মানহাজ বুঝে না, তার বক্তব্য শোনা যাবে না।
কথা বোঝা গেছে এবার? তার বক্তব্য শোনা যাবে না। তার বক্তব্য শুনতে গেলেন তার কাছে এলেম নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নয়শো আট নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুলতামাসাল ইলমু ইনদাল আসাগির। যেদিন বেদাতির লোকের কাছে মানুষ এলেম শিখতে যাবে, সেই দিনই কিয়ামত হবে, সেই দিনই ধ্বংস হয়ে যাবে।